আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। ভিডিও স্ক্রিনে আমরা এই মুহূর্তে একটা dining table দেখতে পাচ্ছি। এটা ম্যাটেরিয়াল হচ্ছে মালয়েশিয়ান ওক এবং হচ্ছে মেহাগনি কাঠ, দুইটার সমন্বয় হচ্ছে এই প্রোডাক্টটা তৈরি করা। এবং এটার কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার করা আছে। ছয় chair solid top dining table, তিন ফিট বাই পাঁচ ফিট হচ্ছে সাইজ। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, সিম্পল ডিজাইনের মধ্যে টেবিল এবং টপ, টেবিলের টপ গ্লাস দুইটাই সমান সমান এবং চেয়ারের নকশাটা ডিজাইন হচ্ছে এরকম। এই মডেলটা রেডি স্টক এই মুহূর্তে আছে, আপনারা চাইলে রেডি স্টক থেকে কিন্তু প্রোডাক্টটা বুকিং করতে পারবেন। যারা বিভিন্ন ব্যস্ততার কারণে আসতে পারতেছেন না, আপনারা চাইলে অনলাইনে ভিডিও কল দিয়ে প্রোডাক্টটা দেখে অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন। বাসায় বসে প্রোডাক্ট নিতে পারবেন, ডেলিভারি নিতে পারবেন। এছাড়া আমাদের চাইলে আমাদের সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডার্চ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে পারবেন।